এ দেখেন ভাইয়া,
এসব থ্রী piece দেখলে আপনাকে বলতে হবে মাশাআল্লাহ।
দিছি ভাই চোদ্দোশো।
আজকে চোদ্দোশো,
জি ভাই, আঠারোশো পঞ্চাশ মাল চোদ্দোশো, আঠারোশো পঞ্চাশ মাল চোদ্দোশো, চোদ্দোশো।
আঠারোশো পঞ্চাশের মাল চোদ্দোশো টাকা।
জাপানি শিপনের ড্রেস তিন হাজার টাকা ভাই। একটা মেশিন দাম চৌষট্টি লক্ষ টাকা। আমরা নতুন নিয়ে আসছি মেশিনটা, এটা ভাই চোদ্দোশো।
আচ্ছা আচ্ছা, এটা ভাই প্রাইস কত দিবেন ভাই? চোদ্দোশো, এটাও চোদ্দোশো ভাই।
জি ভাই, উনিশশো পঞ্চাশ মাল চোদ্দোশো। এটা এইটা এইটারই মানুষ পাকিস্তানি করে বিক্রি করে।
হুম হুম
আমাদের এই মালগুলো নিয়ে মানুষ পাকিস্তানি বলে বিক্রি করে, খুচরা দোকানদার। আমরা কিন্তু প্যানেলও দিয়ে দিচ্ছি।
প্যানেলও দিয়ে দিচ্ছেন ব্যাক পার্টে, দুই পার্টেই প্যানেল আছে নাকি?
জি, প্যানেলও দিয়ে দিচ্ছি দুনো পাশে, দুনো পাশে। আমাদের যে কাজের ফিনিশিং ভাই, এটা আর নতুন করে বলার কিছু নাই, নতুন করে বলার কিছু নাই।
হুম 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 তা তো আমরা দেখতেই পাচ্ছি।
বানানোর মজুরি লাগবে না ভাই, ফ্রি সাইজ, আপনি আপনার মতো করে সাইজ করে নিতে পারবেন।
দিবেন না শুধু করবেন? হুম হুম আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই, ভালো আছেন তানজিন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
ইসলামপুর পুকুরপাড় আইটিসি টাওয়ার, লিফটের সাত,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
আয়ন টেক্সটাইল।
আচ্ছা, তো ভাই আপনারা তো শুধু পাইকারি বিক্রি করেন এবং আপনাদের থেকেও নিয়ে অনেকে অনেকে পাইকারি বিক্রি করে।
শুধু পাইকারি ভাইয়া, আমাদের থেকে নিয়ে অনেক বিক্রি করে, অনেক।
আচ্ছা, তো ভাই যারা আসতে পারবে না কিভাবে কত পিস অর্ডার করতে পারবে?
চার পিস অর্ডার করতে হবে ভাইয়া, মিনিমাম চার পিস, প্রত্যেকটা সেটে চার পিস।
মিনিমাম চার পিস। আচ্ছা, ওকে।
এবং আপনাকে আজকে হোয়াইট গোল্ডের কিছু নিউ কালেকশন আছে, আমি দেখাই আপনাকে।
আচ্ছা, আজকে কি দেখাবেন মূলত ভাই?
হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড ব্যাক সাইডে কাজ, হাতায় কাজ এবং সেলোয়ারে কাজ,
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, দেখি। এটা কি ভাই পার্টি ড্রেস?
পার্টি ড্রেস।
এটা কি আপনারই কি বলে এটাকে, পার্টি ড্রেসের মধ্যে? এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে না ভাই?
জি, georgette, georgette, white gold, white গোল্ডের পার্টি ড্রেস।
জর্জেট পার্টি ড্রেস দেখেন,
এই দেখেন, এটার আগে ব্যাক সাইডটা দেখেন। আমাদের প্রত্যেকটা মালের ব্যাক সাইডে কাজ পাবেন এবং প্যানেলে কাজ পাবেন, পার্টি ড্রেস।
ব্যাক সাইডটা আগে। হুম হুম পার্টি ড্রেস যেহেতু, ওকে।
এবং আপনি সামনে দেখেন, এটার প্রত্যেকটা পাঁচটা কালার।
হুম, পাঁচটা কালার,
জি, এটা সেলোয়ারের পেঁচে কাজ পাবেন।
ওকে।
এই যে সেলোয়ারটা দেখেন, সেলোয়ারের প্যাচেসটা কাজ করা, এবং অন্যটা পাবেন পাঁচ হাত।
হুম হুম
এই যে অন্যটা দেখেন।
এই ওড়না দারুণ কালেকশন ভাই।
জি ভাইয়া, প্রত্যেকটা অন্যায় কাজ পাবেন।
এটা হচ্ছে জর্জেটের মধ্যে পার্টি ড্রেস, দেখতে পাচ্ছেন আপনারা।
জি, জর্জেট, এটার ভিতরে পাঁচটা কালার। এই যে কালার সেটিংটা দেখেন, এটা আজকে এক ধামাকা অফার ভাই।
হুম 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 পাঁচ পিসের কালার সেটিং।
এই দেখেন, পাঁচ পিস কালার সেটিং ভাই।
আচ্ছা,
এসব মাল আপনি পাইকারি যে কোনো জায়গাতে দেবেন আঠারোশো টাকা লাগবে, আঠারোশো।
হুম, আঠারোশো। আর আপনাদের প্রাইস ভাই?
আমাদের একবারে ফিক্সড রেট তেরোশো বিশ টাকা।
তেরোশো বিশ টাকা।
জি ভাইয়া, পূজার জন্য ভাইয়া, শুধু পূজার জন্য।
ওকে, পূজার জন্য। হ্যাঁ, ওকে। তারপর ভাই কোন কালেকশনটা দেখবো আমরা?
এই যে আরেকটা নিউ কালেকশন, আমাদের প্রত্যেকটা মাল এক একটা থেকে এক একটা ওয়াও কালেকশন ভাইয়া।
ওকে, আচ্ছা, হুম, ওরে ভাই কালেকশন।
আর কি আপনার মাথা নষ্ট কালেকশন। এই যে দেখেন, পাকিস্তানি, পুরা পাকিস্তানি ভাই। এটা এইটা এইটারই মানুষ পাকিস্তানি করে বিক্রি করে।
হুম হুম
আমাদের এই মালগুলো নিয়ে মানুষ পাকিস্তানি বলে বিক্রি করে, খুচরা দোকানদার।
ওকে,
এই দেখেন প্যাসেজটা দেখেন সেলরের, এবং ওন্নাটা দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা।
জি, এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা অল ওভার কাজ করা পাবেন, অল ওভার কাজ। এই যে দেখেন পাঁচটা কালার, এটার ভিতরে পাঁচটা কালার।
এটার মধ্যে পাঁচটা কালার হবে নাকি? হুম হুম এটা হোলসেল প্রাইস কত ভাই?
এটা তেরোশো বিশ টাকা।
তেরোশো বিশ।
জি, এই দেখেন, দেখেন প্রত্যেকটা কালেকশন আপনার আর কি মাথা নষ্ট কালেকশন ভাই।
নয়শো। ও রে মারাত্মক লেভেল। হুম, হ্যাঁ হ্যাঁ, দেখাই যাচ্ছে।
আপনি চিপ রেটের ভিতরে, আপনি কি বললাম, চিপ রেটের ভিতরে এরকম মাল পাবেন না কোথাও।
হুম, আচ্ছা, এগুলো ভাই কেমন প্রাইসে দিবেন?
কাজের ফিনিশিং, কাজেরই, এটা তেরোশো বিশ টাকা।
হুম, তেরোশো বিশ,
আমাদের ব্যাক সাইডে যতগুলো কাজ আছে সব তেরোশো বিশ টাকা।
তেরোশো বিশ টাকা।
জি, তেরোশো বিশ টাকা।
ওড়নাটা সেলোয়ারের প্যাসেজে কাজ থাকবে এবং এটা হচ্ছে ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন।
প্যাসেজটা দেখেন, সেলোয়ারের প্যাসেজটা দেখেন। জি জি, সেলোয়ারের প্যাসেজের কাজ থাকবে, হাতায় অল ওভার কাজ থাকবে। এবং ওন্নাটা দেখেন, ওন্নার কাজটা দেখেন ভাই। আমাদের ওন্নাটা প্রত্যেকটা ওন্না কাট আউট করা, এবং আপনার প্রত্যেকটা ওন্না আড়াই গজ, পাঁচ হাত।
আচ্ছা, আড়াই গজ পাঁচ হাত। হ্যাঁ, ওকে।
জি ভাইয়া,
তারপরে ভাই
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই দেখেন কাজ, এবং এটা ব্যাক সাইডের কাজটা কিন্তু একটু ব্যতিক্রম, দেখেন দেখেন।
হুম হুম আচ্ছা,
এবং আমাদের এই যে ব্যাক সাইডের ভিতরে অনেকে শুধু ব্যাক সাইডের কাজ, আমরা কিন্তু শুধু ব্যাক সাইডের কাজ না, আপনি ব্যাক সাইড আমরা কিন্তু প্যানেলও দিয়ে দিচ্ছি।
হুম প্যানেলও দিয়ে দিচ্ছেন ব্যাক পার্টে, হ্যাঁ দুই পার্টেই প্যানেল আছে আর কি।
জি প্যানেলও দিয়ে দিচ্ছি, দুনো পাশে, দুনো পাশে।
ওকে, এগুলো নিলে কিন্তু ভাই মানে দোকানের বেচা কিনা অনেকটা বেড়ে যাবে। হ্যাঁ, এইগুলো দোকানে কালেকশন রাখতে হবে।
ভাই আপনি একটা দোকান নিচ্ছেন, দোকানে ভাই কিছু আকর্ষণীয় জিনিস লাগে, আপনি দোকানে আমি আসবো আমার টাকা পছন্দ হইতে হইব, এই পছন্দের জন্য হইলেও ভাই এইগুলো নিতে পারেন, এই পার্টি ড্রেসগুলো চিপ রেটের ভিতরে।
হুম হুম অবশ্যই লাগে। হুম অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ওকে ভাই, তারপরে কোন কালেকশন দেবো?
আমি প্রত্যেকটা ভাইয়ের কাছে আমার অনুরোধ থাকবে এরকম কিছু ড্রেস আপনি দোকানে রাখবেন, দোকানের সৌন্দর্য বাড়াবে ভাইয়া।
অবশ্যই।
এবং দেখেন এই যে আরেকটা, এই যে ওড়নাটা দেখেন, আপনার এক একটা ডিজাইন আর দেখার মতো। এই দেখেন ডিজাইনগুলা,
হুম হুম
এটারও ভাইয়া আপনার চারটা কালার, এটার এক দুই তিন চার, চারটা কালার।
চারটা কালারের মধ্যে।
তারপর এই যে আরেকটা দেখেন,
এই যে দেখেন আরেকটা দারুণ কালেকশন দেখেন, মারাত্মক লেভেল।
এই যে আরেকটা দারুণ কালেকশন ভাই, আপনি দেখেন। আর আমাদের যে কাজের ফিনিশিং ভাই, এটা আর নতুন করে বলার কিছু নাই, নতুন করে বলার কিছু নাই, ঠিক আছে।
হুম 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 তা তো আমরা দেখতেই পাচ্ছি, খুবই সুন্দর কালেকশন।
আর আমাদের প্যানেলটা দেখেন, প্যানেলের একটা স্টাইল আলাদা।
হুম এগুলো ভাই কত প্রাইসে দিবেন?
তেরোশো বিশ টাকা শুধু পূজার জন্য, পূজার পরে আসলে এটা পনেরোশো বিশ টাকা।
তেরোশো বিশ টাকা। পার্টি ড্রেস। হ্যাঁ ওকে, পার্টি ড্রেস এগুলো সব।
জি প্রত্যেকটা পার্টি ড্রেস।
ওকে, এই দেখেন আসলে থ্রী পিস দেখে অনেকেই আন্দাজে মাশাল্লাহ বলে, কিন্তু আসলে এইগুলো এমন থ্রী পিস যেটা দেখলে বলতে হবে যে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর, এরকম বলতে হবে।
এই যে দেখেন ওড়না। জি ভাইয়া দেখলে মাশাআল্লাহ বলতে হইব ভাই। এখন নিয়ে আসছি আপনি জাপানি শিপন, জাপানি শিপন, জাপানি শিপনে কিছু নতুন কালেকশন নিয়ে আসছি।
জাপানি শিপন। আচ্ছা, জাপানি শিপন।
এই দেখেন জাপানি শিপনের কালেকশন, এই যে ব্যাক সাইডে পার্টি ড্রেস, হ্যাঁ জাপানি শিপনের পার্টি ড্রেস, এই যে পার্টি ড্রেসগুলো দেখেন।
ওকে, জাপানি শিপনের মধ্যে দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, পার্টি ড্রেস। হ্যাঁ আচ্ছা, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখেন মাশাল্লাহ।
জি এই দেখেন ভাইয়া,
এসব থ্রী পিস দেখলে আপনাকে বলতে হবে মাশাল্লাহ, খুবই চমৎকার দারুণ কালেকশন। ওকে
এই যে এটা, এটারও
হুম
আজকে দিয়ে দিছি ভাই চোদ্দশো।
আজকে চোদ্দোশো, আঠারোশো পঞ্চাশের মাল চোদ্দোশো টাকা দিয়ে দিচ্ছে।
জি ভাই আঠারোশো পঞ্চাশ মাল চোদ্দশো, চোদ্দশো দিয়ে দিছি। এই যে চারটা কালার, এই চারটা কালার, চারটা কালার চোদ্দশো।
ওকে ভাই, তারপরে ভাই হুম চারটা কালার আপনারা পেয়ে যাবেন, আঠারোশো পঞ্চাশ টাকার মাল চোদ্দোশো টাকায়। ওকে, তারপরে হুম ওরে ভাই পুরা
এই যে কালারফুল আরেকটা দেখেন, এই যে কালারফুল আজকে দিয়ে দিছি। এই দেখেন ব্যাক সাইডের কাজ দেখেন, আঠারোশো পঞ্চাশ মাল চোদ্দশো, চোদ্দশো শুধু পূজার অফার, শুধু পূজার অফার ভাইয়া।
আঠারোশো পঞ্চাশের মাল চোদ্দোশো টাকায় পেয়ে যাবেন। এগুলো কিন্তু ভাই পঁচিশশো তিন হাজার টাকায় সেল করার মতো থ্রী পিস এগুলো।
ভাই এগুলো পঁচিশশো তিন হাজার, তিন হাজার টাকা ড্রেস ভাই এগুলা, জাপানি শিপনের ড্রেস তিন হাজার টাকা ভাই।
হুম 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 ওকে,
দেখেন এই যে ওনাটা দেখেন।
এই হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
জি এই যে ভাই, এই যে একটা নিয়ে আসছি লেজার কাট, লেজার কাট নিয়ে আসছি। এটার মেশিন, যে মেশিন কাজ করে, মেশিনের দাম চৌষট্টি লক্ষ টাকা।
মাথা নষ্ট ভাই, কি বলেন এটা ভাই?
দেখেন মালটা দেখেন লেজার কাট, জি জাপানি শিপনের উপরে।
এটা আচ্ছা লেজার কাট দেখি আমরা মালটা ড্রেসটা দেখি। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটা এই যে ব্যাক সাইডটা দেখেন, জি, এবং সামনে কাজটা দেখেন, এই সামনে কাজ, এই যে ভাই লেজার কাট, লেজার কাট।
ওকে হুম হুম লেজার কাট, হ্যাঁ।
এবং এই যে দেখেন সালোয়ারটা, ঠিক আছে, প্যাসেজে কাজ হবে।
আচ্ছা,
এই যে লেজার কাটের ওড়নাটা দেখেন।
এটা হচ্ছে ওনাটা।
জি ভাইয়া, আপনি ওড়নাটা একটু সামনে থেকে দেখেন তাইলে ভাইয়া একটু বুঝতে পারবে।
হুম হুম
এই দেখেন ওড়নার কাজটা দেখেন, প্রত্যেকটা লেজার কাট করা।
হুম
এটার আপনি কি বলেন, একটা মেশিন দাম চৌষট্টি লক্ষ টাকা। আমরা নতুন নিয়ে আসছি মেশিনটা, এটা ভাই চোদ্দোশো।
আচ্ছা আচ্ছা, এটা ভাই প্রাইস কত দিবেন ভাই? চোদ্দোশো। এটাও চোদ্দোশো ভাই, উনিশশো পঞ্চাশের মাল চোদ্দোশো ভাই, আসলেই তো ভাই নাকি?
জি ভাই, উনিশশো পঞ্চাশের মাল চোদ্দোশো ভাই, চোদ্দোশো ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই আসেন দেখেন, শুধু পূজার জন্য ভাইয়া।
ওকে আচ্ছা ভাই, তারপর নেক্সট কোনটা দেব?
বানানো মজুরি ফ্রি, স্টিচের বানানো মজুরি ফ্রি, বানানো মজুরি ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, স্টিচের মাল নাকি? ওকে,
এই দেখেন রেডিমেড স্টিচের, এই দেখেন রেডিমেড
এগুলো সবই একদম রেডিমেড। আচ্ছা দেখি রেডিমেড থ্রি পিসটা। ওকে, দারুণ কালেকশন ভাই, রেডিমেড ড্রেস জাস্ট নিবেন আর ফিটিং করবেন।
ভাই, বানানো মজুরি লাগবে না ভাই, ফ্রি সাইজ, আপনি আপনার মতো করে সাইজ করে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, এগুলো ভাই কেমন প্রাইসে দিবেন?
এটা চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ রেডিমেড।
চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকা রেডিমেড।
এই দেখেন ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডের কাজটা দেখেন, হাতার প্যাসেজটা দেখেন, হাতার প্যাসেজটা দেখেন, এই হাতার প্যাসেজ।
ওকে হুম হুম ওকে হুম
এবং কি আমরা হাতার শোল্ডারটা দেখেন, এই যে শোল্ডারের কাজটা দেখেন, শোল্ডারটা যে শোল্ডারের কাজটা দেখেন, হাতার শোল্ডারের।
হুম আচ্ছা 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 ঠিক। এটার মধ্যে কালার কয়টা ভাই?
এটার ভিতরে চারটা কালার।
চারটা কালার।
এবং এই সালোয়ারটা দেখেন, সালোয়ারের প্যাসেজে কাজ পাবেন, এবং আপনার সালোয়ারটা পাবেন ফ্রি সাইজ।
হুম হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি, ফ্রি সাইজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি ফ্রি সাইজ। এবং অন্যরা দেখেন, অন্যরা পাকিস্তানি কোটা।
পাকিস্তানি কোটা, হ্যাঁ
জি জি কোটা।
পাকিস্তানি কোটাও না।
জি। তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এই যে দেখেন আরেকটা ড্রেস, খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার।
এই যে আরেকটা, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর
হচ্ছে রেডিমেড, একদম স্টিচ, নিবেন আর ইউজ করবেন, ঠিক আছে।
ভাই। এসব ড্রেস নিয়ে বলে কি জানেন ভাই, ইন্ডিয়ান বলে পাকিস্তানি, এক এক দেশের নাম ই করে বিক্রি করে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো সেল করে।
একমাত্র আয়নের আয়নের মাল ভাই এগুলা, নিজস্ব প্রোডাক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনাদের নিজস্ব প্রোডাকশনের মাল। ওকে
এবং কি আমরা মনে করেন ডিজাইন হইতে আমাদের ডিজাইন ম্যান সব আমাদের, আমাদের তিনটা চারটা ডিজাইন ম্যান, ওনাদের কাজই শুধু এইসব ডিজাইন করা।
হুম আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন হাতের প্যাসেজটা দেখেন, এই সালোয়ারটা,
হুম হুম এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাটা, বিশাল বড় সাইজের একটা ওড়না
ভাই আজকে যারা ভাবতেছেন যে ভাই আমরা পাইকারি ব্যবসা যা আছে সব সব স্টিচ, আপনারা যারা ভাবতেছেন ভাই ব্যবসা করব করব, ভাই ভাই বা ভাবার কিছু নাই, ব্যবসা করতে আপনি আসতে হইব, আইসা দেখতে হইব যে কি আছে।
ভাই। এখানে যা এখানে যা আছে সবই তো স্টিচ, স্টিচ। হুম হুম আচ্ছা হ্যাঁ অবশ্যই আসতে হবে।
ভাই আপনি নেন না আমার কাছে চার পিস মাল নেন না, নিয়ে বিক্রি করেন না, আপনি তিন পিস বিক্রি করছেন, এক পিস বিক্রি করতে পারেন নাই, আসেন নিয়ে আসেন, চেঞ্জ করে আবার নতুন মাল নিয়ে যান।
হুম হুম চেঞ্জ করে দিবেন, এটা তো সিস্টেম।
ভাই আস্তে আস্তে শুরু করেন, আপনি একদিন তার উঠতে পারবেন না। আপনি আসেন, আইসা দেখেন কি পাওয়া যায়, আপনি দেখেন।
অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে ভাই। ওকে।